বাঙালি জাতির এবং পবিত্র আমাদের মুসলিম জাহানে এটি অত্যন্ত পবিত্র একটি দিন, পবিত্র একটি ক্ষণ, পবিত্র ঈদুল আজহা আমাদের অত্যন্ত একটি খুশির দিন। এই খুশির দিনে আমরা এখানে সবাই মিলে হাজির হতে পেরেছি, এই জন্য আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসুন আমরা সবাই মিলে আজকের এই খুশির দিনে সবাই মিলে নিয়ত করি, আমাদের চলার পথে পারস্পরিক যে দ্বন্দ্ব, ক্ষোভ, এগুলোর অবসান ঘটিয়ে আমরা সৌহার্দ্য, সম্প্রীতি এবং ভালোবাসার বন্ধনে আবদ্ধ হই। আপনারা সবাই মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই মঙ্গল কামনা করছি এবং সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের উপজেলার সম্মানিত নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আরিফুজ্জামান মহোদয়কে শুভেচ্ছা বিনিময় করার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হরিপুর উপজেলার ঐতিহাসিক এই কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে উপস্থিত সম্মানিত মুসলিমবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে পবিত্র ঈদুল আজহার দিন, আমাদের মুসলিমদের দুইটি ধর্মীয় বড় অনুষ্ঠানের একটি ঈদুল আজহা। ইমাম সাহেব যেরকমটা বলছিলেন যে আমাদের এই ঈদুল আজহার যে শিক্ষা, আমরা পশু যেরকম কুরবানি করি সেরকমভাবে আমরা আমাদের নফসের যে কুপ্রবৃত্তি সেটাকে হত্যা করতে হবে। ঈদের দিন আনন্দ করব আমরা, সেই আনন্দটা যেন হালাল হয়। বিশেষ করে আমি যুব সমাজের দৃষ্টি আকর্ষণ করব। আমরা ঈদের সময় দেখি যে প্রচণ্ড জোরে কিছু ছেলে বা যুবক ছেলেপেলে মোটরসাইকেল চালায়, নিজেও আহত হয়, অন্যদেরও আহত করে। কিছু অটো ভ্যানে বিদেশি ডিজে গান বাজাতে বাজাতে কিছু ছেলেপেলে আনন্দ করে। খুবই অশালীন লাগে, খুবই দৃষ্টিকটু লাগে। এই কাজগুলো আপনারা করবেন না বা হতে দেবেন না। আর আজকে ঈদুল আজহার দিন, সবাই পশু কুরবানি করবে, সাবধানে সে কাজগুলো করবেন, যেন আনন্দে বিষাদে পরিণত না হয়। ঈদ উদযাপন করব এই প্রত্যাশা রাখছি। সবাইকে আবারও ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা।